কত সুন্দর বৃষ্টি হচ্ছে। এখানে আমি ভিজে ভিজে এবার লাইভে কমেন্ট করবো। ও বনু, তোমার তো ডগি দেখে ভয় লাগে, তা তুমি ওখানে কেন যাচ্ছ? হ্যাঁ, আর ও আমার জুতোটা আরেকটা জুতো কই? কত? একটা টাকা দিয়েছো? স্মেল করছো কিসের? হঠাৎ করে তো চুরি করতে লাগলো কেন? দেখো কত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। কি হলো, আমার গায়ে দিচ্ছ কেন? তুমি ওদিকে গিয়ে স্নান করো যাও, ওদিকে পুরো জল। ওই দেখো কাকটা কিরম নাচছে দেখো, কাক নাচছে। কি হলো, কি হলো বলো? আসো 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 আমার কাছে। বিল্লুকে আনলেও ভালো হতো না, কিন্তু ভাই ঝগড়া করতো দুজন মিলে। এই জল ফেলে না, ওখানে বসো। একটা ডগি এসছে আমাদের ছাদে। সত্যি বান্ধবী তোমার মা কোনো বৃষ্টি কি কমে যাচ্ছে বলো না? হচ্ছে হচ্ছে, তাহলে হোক আর কি। কোনো বৃষ্টি কমে গেছে কিন্তু। তুমি ওই বালতিটা আনো, জল ভর্তি বালতিটা। তুমি পারবে না তো মনে হয়? পারবে? জানি না, ফেলে দাও বাইরে। পারবে নাকি? পারবে না তো? পারবে? আনো, পারবে যদি তাহলে আনো। হ্যালো গাইস, দেখো আমাদের এখানে কত জল জমে গেছে। একটুখানি বৃষ্টিতে ছাদে জল থই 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 করছে, কত জল জমে গেছে দেখো। ভালো একটু লাইভে আসি তোমাদের জন্য।
আমার চুলগুলো সব ভিজে গেছে, মানে এই জল লেগে নিচের চুলগুলো সব ভিজে গেছে। চুলটা মাটিতে পড়ে তো, তো এই জলটা লেগে ভিজে গেছে। এই জলটা ভালো না, বৃষ্টির জল ভালো, বাট এই জলটা জমে জমে অলরেডি, হ্যাঁ পুরো ফুল হয়ে গেছে।
পুরো ফুল হয়ে গেছে।
কলটা বন্ধ করা,
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে দিয়েছো,
হ্যাঁ, একবার একদম
আনতে পারোনি তো? ঠিক আছে, আর কি হবে এখানে?
তাও জানতে পারিনি।
কি হলো, তুমি বনুকে ভালোবাসো না? জলটা কমে গেছে বনু, বৃষ্টি কমে গেছে। হ্যাঁ বৃষ্টি কমে গেছে, আমি তো দেখতেই পাচ্ছি না। দাঁড়াও, কমেন্টগুলো একটু চেক করতে হবে তো। না এবার তোমরা আমাকে পারফেক্ট দেখতে পাবে। ওকে, কেউ আমাকে স্টার পাঠায়নি এখনো, এতক্ষণ আমি লাইভ করছি, সব খালি ভুলভাল লেখা। ভালোর জন্য তোমাদেরকে বৃষ্টিটা দেখানোই কি আমার ভুল হলো? এটাই হয়তো আমার ভুল। এইগুলো আর পরার কি দরকার ছিল, বেয়াদব একটা। কেন এখানটা এই একটা জামা আছে, ভিতরে একটা জামা আছে, আর কি চাই ভাই তোমার? এর ভিতরে একটা নীল পরো, তখন দেখতে পাবে খুব মজা না? আমি আমার বাড়িতে কি পরবো না পরবো ডিসাইড তুমি করে দেবে আজকাল। হাফ প্যান্ট পরে আছে, আর কি পরবো? নাইটি পরে আসবো নাকি ছাদে? খুব শখ একেবারে, কে কি করবে একদম ওনার চিন্তায় মাথা ফেটে যাচ্ছে, এত চিন্তা। যারা ভাই লাইভে, আমি এসেছি লাইভে যে কলকাতায় বৃষ্টি হচ্ছে, আমি মজা করছি এটুকু দেখানোর জন্য। যার পছন্দ না সে যে বেরিয়ে যাও। প্রেম করবে কি না? প্রেম করবো না, কি হবে প্রেম করে? আমাকে কেউ ভালোবাসে না। একজন লিখেছে ছি ছি, আবার আমার লাইভে এসছে। লাইভে কেন এসেছো? ডান্স করো শোনা। ডান্স তো করছিলাম একটু আগে, তোমরাই লেট করে ফেললে। ডান্স তো আমি করছিলামই। হ্যাঁ দেখো কত জল জমে যাচ্ছে, দেখেছো কত জল, খুব জল, খুব জল। মিস দেখবে তোমাকে। ভালো বালতি, ভালো বালতি থেকে জল আনতে বললাম, মানে কি এখানে সব করছে। আমার একটু এবার ঠান্ডা ঠান্ডা লাগছে।
আমি এত ফ্রি ফ্রি স্পিরিট, আমি এত ভালোভাবে ওপেন কথাবার্তা বলি তো, সেজন্য খুব কষ্ট হয় মাঝে মাঝে লোকেদের, তাই না? খুব কষ্ট হয়। It looks very beautiful. তুমি ঘরের মধ্যে কি পরবে সেটা ঠিক আছে, তাহলে লাইভে এসে সোশ্যাল মিডিয়ায় দুনিয়াকে দেখানোর কি দরকার? ঠিক কথা, আমি ঘরের মধ্যে কি পরবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, যেমন সেই রকমই আমি তো একটা লাইফস্টাইল ব্লগার, মানে আমি ব্লগিংটা করেই হলো আমি সারাদিন কি করি, সারাদিন কোথায় যাই, কি খাই, কেমন বসে থাকি না থাকি, এইসব নিয়ে এটা আমার হলো ব্লগিং, ঠিক আছে? এবার এর মধ্যে আমি বাড়িতে যেটা পরে আছি সেটাই পরে থাকবো, স্বাভাবিক। সোশ্যাল মিডিয়াতে দুনিয়াতে লোক আমাকে এমনিই চেনে। জল নিয়ে ঘাটছো, বাবা হাত পিছলে গেছে। চল আমরা ওপারে যাই, শ্যাম্পুটা তোলো। ও মা, এই নিয়ে দুবার পড়তে পড়তে বাঁচলাম, দুবার। জুতোটা এ করো, জুতোটা রাখো। চলো এবার চলে যাই নাকি? আমি একটু তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি দাঁড়িয়ে। বাবা আমার মনে হয় এটা পড়ে যাবে, এখানে রাখা যাবে না, বৃষ্টি তো কমেই গেছে। দাঁড়াও একটা কোনায় নিয়ে যাই তোমাদেরকে। অনেক সুন্দর দেখাচ্ছে তোমাকে, thank you.
কার রুমাল?
কোনটা কার রুমাল?
এটা
ফোনটা না পড়ে গেলেই হলো আমার।
এটা।
এই ফেলো তো, নোংরা জিনিসে হাত দেয় শুধু, মেয়েটার কোনো মাথা মুন্ডু নেই। তোমার নাচটা খুব ভালো লাগে, আমি তো নাচলামই না কোনো, এখন কোনো নাচলামই না, এখন তো আমি কোনো নাচলামই না। একটু দাঁড়িয়ে ডান্স করো। হ্যাঁ তাই তো, ডান্স করবো। 1K complete হলে, ভিউজ 1K complete হলে ডান্স করবো আমি। 1000 লোক দেখছে, কেউ স্টার দিচ্ছে না, কি ভাবার বিষয়, খুব ভাবনা চিন্তা করার বিষয়। 1000 লোক দেখছে ভিডিওটা, ইয়েট নো স্টার, স্টার দাও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভগবান তো বৃষ্টিটা থামিয়ে দিল, ভগবান আরেকটু বৃষ্টি দাও। আমি তো স্নানই করতে পারলাম না ঠিক করে, আমি শুধু লাইভই করে গেলাম। বৃষ্টিতে স্নান করবো কখন আমি? তুমি না অনেক কিউট, thank you. একটু হট লাগছে, একটু হট কেন লাগবে ভাই, আমি তো অনেকটাই হট, একটু হট লাগার কি আছে? এভাবে টাকা রোজগার করো, ট্যাক্স দাও। তুমি এভাবে লাইভ দেখছো, লাইক করো, লাইক তো করো না, লাইভটা দেখে বেরিয়ে যাও। স্টার দাও, স্টারও তো দাও না, হিংসা তো মনে। এটা কি খুব সুন্দর লাগছে তোমাকে, thank you.
বৃষ্টিটা অনেক কমে গেছে দেখো, এখন আর ক্যামেরাতেও দেখা যাচ্ছে না বৃষ্টি হচ্ছে বলে, অনেকটাই কমে গেছে। অনেকে আবার হাহা রিয়াক্ট করছে, যাক আমার কারণে যে কারো হাসিও পাচ্ছে, এত ডিপ্রেসড একটা সোসাইটিতে আমি যে হাসাতে পারছি লোককে, এটা জেনেও মনে শান্তি লাগছে। চলো স্নান করি, চলো বনু।
ব্যথা।
এটা জোকার যাচ্ছে, মাথায় চিক্কু। চলো জোকারটাকে স্নান করে, আমি স্নান করবো ছাদে। মাস্তি মাস্তি মাস্তি। তুমি দুটো টাওয়াল এনেছো?
হ্যাঁ, দুটো জায়গা লাগবো না, কি কি করবো?
সেটাই তো বলছি, দুটো টাওয়াল এনেছো। দাও জলটা এদিকে আনো,
ও মাই গড,
আস্তে রেখে দাও, রেখে দাও, ছাড়ো ছাড়ো, রেখে দাও। মগ কই? বাবারে, বসো।
দাদা, ও মা, এবার
এবার স্নান স্নান হবে। কিন্তু তুমি আমার শ্যাম্পু আনোনি কেন? এটা তো ক্লিনিক প্লাস।
ওটাই পেয়েছি, ওটাই তো পেয়েছি আমি।
আমি কি ক্লিনিক প্লাস মাখি নাকি পাগলা? এই পেলে হবে?
ও মা রে,
আমার শ্যাম্পু আনতে হবে তো।
সরি। তুই কোন শ্যাম্পুটা মাখো? কোন শ্যাম্পুটা মাখো?
কোন শ্যাম্পুটা মাখি? তার আবার লাইভটা এন্ড করতে হবে, কারণ আমি তো এখন স্নান স্নান করবো। অনেক সুন্দর লাগছে বন্ধু, thank you. But এবার লাইভটা এন্ড করতে হবে, কারণ তোমরা এতক্ষণ আমাকে কেউ কোনো স্টার দাওনি। এবার লাইভটা এন্ড করতে হবে। অনেকক্ষণ দেখে নিয়েছি আমি, এবার লাইভটা এন্ড করতে হবে। ছাদের গেটটা বন্ধ করে আসো তো। পারবে তুমি? পারবে না মনে হয়। রাশিয়ান ভাবি কই গো? রাশি কি রাশিয়ান ভাবি কই? রাশিয়ান ভাবি তো বাড়িতে ঘুমাচ্ছে। না এমনি বন্ধ করে দাও। হ্যাঁ ওখানটা ইটগুলো পাশে রেখে ওটা বন্ধ করে দাও।
এই দেখো, এক হাত দিয়ে আমি তুলে নিয়েছি। সত্যি এত ভালো।
কি কথা বলো না কেন? কথা বলবো তো, আমি এদিকে তাকিয়ে আছি না, এই জন্য কথা বলছি না।
এই পুরোই।
হ্যাঁ কথা তো বলবো। বনু গো, বৃষ্টির জলের থেকে এই জল তো আরো ঠান্ডা। চলো বন্ধুরা, অনেক হয়ে গেছে ভুলভাল কমেন্ট, এবার রেখে দিই, আমি এবার স্নান করবো।